প্রথমে বড় বড় সাইজের দুটি আলু নিলাম। এবার আলুগুলোকে পরিষ্কার করে ছিলকা ছিলে নিলাম। ছিলা হয়ে গেলে একটি কাটার সাহায্যে আলুগুলোকে চিকন চিকন করে আমি কেটে নিলাম। কাটার পরে আলুগুলোকে আমি পরিষ্কার পানিতে ধুয়ে নিব, যাতে আলুর যে কষগুলো বের হবে সেগুলো পরিষ্কার হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি পরিষ্কার পানিতে আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এতে দেখতে পাচ্ছেন ধোয়া কমপ্লিট হয়েছে। এবার এতে কিছু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে ধনে গুঁড়া দিলাম। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের অনুযায়ী পরিমাণ মতো দিবেন। এরপরে আমি পরিমাণ মতো আটা দিয়ে দিলাম। দেখবেন কতটুকু আটা প্রয়োজন হয়। এরপরে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো হলুদের গুঁড়া দেওয়ার পরে আমি মিশ্রণটিকে ভালো মতো মিশাই নিব, যাতে মিশ্রণটি ভালো মতো মিশে যায় এবং সকল উপকরণ ভালো মতো মিশে যায়। তো দেখতে পাচ্ছেন সবগুলো ভালো মতো মিশে গেছে। এবার আমি একটি তাওয়া নিলাম, তাওয়াতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি তেলগুলোকে একটু গরম করে নিব। তো তেল যখন গরম হয়ে আসবে তখন আমি অল্প অল্প করে এই আলুর দমটিকে তাওয়াতে দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি তাওয়ায় দিয়ে দিলাম। এভাবে আপনি একসঙ্গে কয়েকটি করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আপনি আপনার সাইজ অনুযায়ী ছোট বড় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো ভাজা চলছে। এক সাইড ভাজা হয়ে গেলে আপনি এগুলো উল্টিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই পাকোড়াগুলো, আলুর পাকোড়াগুলো ভাজা চলছে এবং এক সাইড অলমোস্ট হয়ে গেছে। এবার আমি এটিকে উল্টিয়ে দিব। হ্যাঁ, নিচের দিক হয়ে গেছে। এবার আমি উপরের দিক উল্টিয়ে দিব। খেয়াল রাখবেন যাতে ভিতরের অংশগুলো কাঁচা কাঁচা না হয়ে থাকে। এভাবে আপনারা এগুলো ভেজে নেবেন। নিচের অংশ লাল হয়ে এসেছে, অর্থাৎ নিচের অংশটি হয়ে গেছে। আমরা এবার অপর অংশ ভেজে নিব। দুই পাশ ভাজা হলে আমরা এটাকে একটি তুলে রাখবো। দেখতে পাচ্ছেন আমি একটি টিস্যুতে রেখেছি যাতে অতিরিক্ত তেলগুলো টিস্যুতে শুষে নেয়।
আমি সবগুলোই তুলে এই টিস্যু থালাতে রেখে দিব যাতে অতিরিক্ত তেলগুলো শুষে নেয়। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আপনি সস দিয়ে পরিবেশন করবেন মজাদার আলুর পাকোড়া। আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।